আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবে S T C pay, mobily pay, U R pay এর মতো নতুন একটি অ্যাপস আসছে বারাক। এই অ্যাপসটি আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটাই আজকের ভিডিওতে থাকবে। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। বর্তমানে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে সর্বোচ্চ টাকা দিচ্ছে এবং বিভিন্ন আপনারা অফার এবং ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এই ওয়ালেটটি কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় আজকে এ টু জেড আপনাদেরকে দেখাবো। ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা দেখবেন, কারণ আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে আপনারা অ্যাপ স্টোরে চলে আসবেন। আপনারা যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোরে আসবেন, আর যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো আসার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা সার্চ করবেন BARQ, B A R Q, BARQ, এই এটা লিখে সার্চ করবেন। দেন দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি ডাউনলোড করা ছিল, এখন আপডেট আসছে, তো আপডেট করে নেব। দেন আপনারা এটা ডাউনলোড হওয়ার পর আপনারা ওপেন করে নেবেন এই বার্ক অ্যাপ্লিকেশনটি। তো এখান থেকে আপনারা স্কিপ করে দিবেন। তো এখানে আপনাকে ফার্স্টে মোবাইল নাম্বার দিতে হবে। আপনার আকামা দিয়ে যেই মোবাইল নাম্বারটা রেজিস্টার করা আছে এবং অ্যাপ শেয়ার খোলা আছে যেই নাম্বার দিয়ে, আপনি ঠিক ওই নাম্বারটা দিয়েই এখানে লগ ইন করবেন। তা না হলে কিন্তু আপনার এটা কিন্তু রেজিস্ট্রেশন হবে না, ফেল্ড আসবে পরবর্তীতে। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের অ্যাপ শেয়ারে যেই নাম্বার রেজিস্টার করা, আকামা দিয়ে আপনার নিজের আকামা দিয়ে যেই নাম্বারটা আপনি তুলছেন সেই নাম্বারটা দিয়েই খুলবেন। অন্য কারো নাম্বার দিয়ে খুললে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে এবং অ্যাকাউন্টে কিন্তু নাও হইতে পারে। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটি কোড আসবো, সেই কোডটি আপনারা এখানে বসাই দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু চলে আসছে, তো আমি এখানে কোডটা বসাই দেব। দেন এটা অটোমেটিকই কন্টিনিউ হয়ে গেছে। দেন এখান থেকে আপনারা নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা ইনেবল করতে পারেন। তো আমি যেহেতু চাচ্ছি না সেজন্য স্কিপ ফর now এখানে ক্লিক করে দিলাম।
সো দেখতেই পাচ্ছেন এই BARQ অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে গেছে, অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে, বাট এখনও আরও অনেকগুলা স্টেপ বাকি আছে। এখন আরও অনেক কিছু কাজ বাকি আছে, এই প্রোফাইলটা এখন সেট আপ করতে হবে। তো এটা কিন্তু ডিজিটাল সিস্টেম, দেখতে পাচ্ছেন নাম্বারটা দেওয়ার পরে কিন্তু ওটিপি দেওয়ার পরেই আপনার অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। বাট এখন আপনি স্টেপ বাই স্টেপ আপনার অ্যাকাউন্টে কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন প্রোফাইলটা। তো কিভাবে করবেন তার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আসছে কমপ্লিট your profile, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে কমপ্লিট প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনাদের ফোনের লোকেশনটা আপনারা চালু করে দিবেন, এনেবল করে দিবেন। দেন কন্টিনিউ। তো এখান থেকে আমি লোকেশনটা চালু করে দিলাম। সো দেখতেই পাচ্ছেন মোবাইল নাম্বারটা দিছিলাম, সেই মোবাইল নাম্বারটা কিন্তু উপরে চলে আসছে। তো এখন আমাদেরকে দিতে হবে ন্যাশনাল আইডি বা ইকামা এবং নিচে দিতে হবে ডেট অফ বার্থ। তো এখানে নাম্বারটা উপরে দেওয়াই আছে, তো এখানে আমি আমার ইকামা নাম্বারটা দিব এবং ইকামার মধ্যে যে জন্ম তারিখ বা পাসপোর্টের যে জন্ম তারিখ সেই নাম্বারটা এখানে দিব। তো এখানে আমি আমার ইকামা নাম্বার এবং নিচে ডেট অফ বার্থ দিয়ে দিছি। তো আপনারা অবশ্যই আপনাদের ইকামা ভ্যালিড থাকতে হবে, তাহলে আপনারা এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এটা কিন্তু খুলতে পারবেন না। তো এখানে আমি মোবাইল নাম্বারটা আগে দেওয়া ছিল, ইকামা নাম্বার দিলাম এবং ডেট অফ বার্থ দিলাম। তো দেন আমি এখানে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। সো এখন এই অ্যাপসটি ওপেন করার ক্ষেত্রে আপনি পাস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো সেই জন্য এখানে একটি নতুন ছয় ডিজিটের পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করে নেবেন, যাতে আপনি পরবর্তীতে এই অ্যাপসটি লগ ইন করার ক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করতে পারেন। সো এখানে ছয় ডিজিটের পাসওয়ার্ড আমি এখন দিয়ে দিব। সো এখানে আমি একবার পাসওয়ার্ডটা দিছি, তো দ্বিতীয়বার পাসওয়ার্ড দিতে হবে, সেজন্য এখানে রি এন্টার পাসওয়ার্ড, দ্বিতীয়বার আমি ঠিক সেম পাসওয়ার্ডটাই এখানে বসাই দিব যেটা আমি নতুন দিছি। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। তো এখানে আপনি বায়োমেট্রিক এই অপশনটি চালু করতে পারেন, আপনার আপনি চাইলে ফিঙ্গার দিয়েও লগ ইন করতে পারবেন বা ফেস আইডি। তো সেজন্য এখানে আমি ফেস আইডি দিয়ে লগ ইন করতে যাচ্ছি, সেজন্য এখানে এনেবল এই অপশনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে অ্যালাউ করে দেবো। দেন এখান থেকে আপনি যদি এই অ্যাপস থেকে কোনো নোটিফিকেশন চান তাহলে ইনেবল করবেন, আর যদি আপনি নোটিফিকেশন না চান তাহলে স্কিপ ফর now click করবেন। তো এখন আমি এখানে স্কিপ ফর now click করলাম। দেন এখান থেকে আপনার কন্ট্যাক্টটা আপনি চাইলে অ্যাক্সেস দিতে পারেন। তো এখান থেকে আমি অ্যালাউ করে দিলাম কন্ট্যাক্ট ইনফরমেশন।
দেন এখানে কন্টিনিউ। সো এখন আমাদেরকে এটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য অবশ্যই আপনার নাফাত অ্যাপসটি ওপেন করা থাকতে হবে। তো কিভাবে নাফাত অ্যাপস ওপেন করতে হয় আপনি এটা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, তো সেখান থেকে দেখে নেবেন। তো এখান থেকে আমি নাফাতের মাধ্যমে ভেরিফাই করতে হবে, সেজন্য এখানে আমি নিচে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দেব। সো দেখতে পাচ্ছেন এখন এখানে যে নাম্বারটা আসছে ফাইভ ফাইভ পঞ্চান্ন, এই নাম্বারটাই আপনারা নাফাত অ্যাপসে পাবেন। তো এখন আমি এটা ভেরিফাই করার জন্য আমি নাফাত অ্যাপে চলে যাব, ওপেন নাফাত অ্যাপ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রিকোয়েস্ট চলে আসছে। তো এখানে আমি জাস্ট অ্যাকসেপ্ট এখানে ক্লিক করব, দেন এখানে প্রসিড এই অপশনে ক্লিক করতে হবে। দেন আমরা ওইখানে অ্যাপসের যেই নাম্বারটা দেখছিলাম ফাইভ ফাইভ পঞ্চান্ন, এই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দেব। দেন এই নাফাতের একটি পিন নাম্বার আছে, সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। দেন এখান থেকে আপনার ফেস দিয়ে একটি পিকচার তুলে আপনাকে ভেরিফাই করতে হবে। সো আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে সাকসেস। তো এখন আমি চলে যাব ব্রাক অ্যাপ্লিকেশনে। সো দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি কিন্তু নেক্সট স্টেপে চলে আসছে। তো এখান থেকে আপনারা এগুলা নো নো দিয়ে দিবেন, ইয়েস করার দরকার নেই, নো আছে নোতেই রাখবেন। তো এখানে আপনার স্যালারি দেওয়া আছে এবং মান্থলি ইনকাম কত আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তিন হাজার হলে তিন হাজার, তিন হাজারের কম হলে এটা সিলেক্ট করবেন, আর যদি তিন হাজার থেকে ছ হাজার হয় তাহলে এটা সিলেক্ট করবেন। তো আমি এখানে এটা দিয়ে দিলাম। দেন এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করে আপনার ইকামার মধ্যে যেই সেক্টরে আপনি কাজ করেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে প্রাইভেট সেক্টর দিয়ে দিলাম। দেন এখানে আমি কোম্পানি নেম, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোম্পানি নেম, আপনি যদি কোনো কোম্পানির নামে আপনার আপনার ইকামার মধ্যে যদি কোনো কোম্পানির নাম থাকে তাহলে সেই কোম্পানির নামটা এখানে দিয়ে দিবেন। আর যদি আপনার ইকামার মধ্যে আপনার কপিলের নাম থাকে তাহলে এখানে কপিলের নামটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার কপিলের নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের ইকামার মধ্যে যদি কোম্পানির নাম থাকে তাহলে কোম্পানির নামটা দিবেন, আর যদি আপনার ইকামার মধ্যে যদি আপনার কপিলের নাম থাকে, মালিকের নাম, তাহলে মালিকের নামটা দিয়ে দিবেন। তো এখানে আমি দিয়ে দিলাম। দেন এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম। দেন এখানে প্রফেশন এখানে সিলেক্ট করে আমি আমার প্রফেশনটা সিলেক্ট করে দিব। তো আমি ড্রাইভার, সেজন্য এখানে ড্রাইভার সিলেক্ট করে দিব।
প্রাইভেট ড্রাইভার, এখানে আমি প্রাইভেট ড্রাইভার দিয়ে দিলাম। দেন এখান থেকে আমি নিচে, তো এখান থেকে নিচে আছে প্লেস অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে দিব বাংলাদেশ। আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দিবেন এখান থেকে। দেন এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু your application is pending, we are currently verify your submitted details to ensure to security and reliability of your account. তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা পেন্ডিংয়ে আছে। তো তারা এটা সব কিছু ভেরিফাই করবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলেই আপনার এই অ্যাপসটি কিন্তু, এই অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হবে। তো আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, তাহলে এটা পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে, তা না হলে সর্বোচ্চ একদিন। এর মধ্যে আপনাদের সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আপনি এই অ্যাপসটি, অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি গো টু ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করলাম। তো অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়েছে, বাট অ্যাকাউন্টটি কিন্তু এখনই ভেরিফাই হয়নি, অ্যাক্টিভ হয়নি। দেখুন প্রায় তিন ঘন্টা পর ব্রাক থেকে এস এম এস আসছে। এখানে বলতেছে, dear Naim, we want to inform you that your BRAC account has been activated. Hi Naim, your wallet has been successfully created with BRAC. If you have not create the wallet, contact us. So দেখতে পাচ্ছেন এখানে বলতেছে যে আমার অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে এবং সাকসেসফুল হয়েছে। তো এখন আমি মেসেজটা দেখার পর এখন আমি অ্যাপসটি ওপেন করব, ব্রাকটি ওপেন করে দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা, অ্যাক্টিভ হয়েছে কিনা। তাহলে চলুন এখন অ্যাপসটি ওপেন কিনা। তো এখন আমার ফেস আইডি চাইবে। তো দেখতে পাচ্ছেন এখন আমার ফেস দিয়ে বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ড বা ফেস দিয়ে লগ ইন করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন করা সাকসেসফুল। এখন দেখবো আমি এটা অ্যাক্টিভ হয়েছে কিনা। মানে এখানে আমি যদি ইন্টারন্যাশনাল ট্রান্সফার যাই, এর আগে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে গেছিলাম, বাট ওইখানে বলতেছে আমার এটা এখনও পেন্ডিং আছে, অ্যাক্টিভ হয়নি। সো এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু চলে আসছে, তার মানে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে অ্যাকাউন্টটি। তো এখন আমি চাইলে অ্যাড মানি করতে পারবো, অ্যাপল পে থেকে বা কার্ড থেকেও অ্যাড করতে পারবো। এই সব ভিডিও আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা অ্যাড মানি করবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট, এখানে কি আছে, তো এখানে লিমিট দেওয়া আছে, আপনি ডেইলি কত স্পেন্ড করতে পারবেন এবং ট্রান্সফার করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট ডিটেলস আছে। তো এই এখানে একটা আপনার নামে আরব ন্যাশনাল ব্যাংকের একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অন্য ব্যাংক থেকে এই ওয়ালেটে এই অ্যাকাউন্টের মাধ্যমে মানি অ্যাড করতে পারবেন কার্ড ছাড়া।
সো এছাড়া এখানে আপনি লোকাল ব্যাংক ট্রান্সফার করতে পারবেন অ্যাড বেনিফিশিয়ারি করে, এবং মানি রিকোয়েস্ট করতে পারবেন, ইন্টারন্যাশনাল ট্রান্সফার করতে পারবেন, এবং BRAC টু BRAC আপনি এই মানি ট্রান্সফার করতে পারবেন, যেমন কি S T C Pay to S T C Pay, তেমন এটা BRAC টু BRAC এ আপনি মানি ট্রান্সফার করতে পারবেন। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা BARQ অ্যাকাউন্টটি ওপেন করবেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখালাম। সো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এই ওয়ালেটে আপনারা মানি অ্যাড করে বাংলাদেশের টাকা পাঠাবেন এবং কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন সব কিছু দেখাবো, এবং কীভাবে ভার্চুয়াল এটিএম কার্ড আপনারা অ্যাক্টিভ করবেন, কীভাবে অর্ডার করবেন, সব কিছু থাকবে পরবর্তী ভিডিওতে। সো সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।